রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়ে দেব। আর আজ আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি ছানা, খেজুর, কিচমিচ, কাজু আর আমান দিয়ে আজ সকালে আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি। তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখতে পাবে যে আমি কাঁচা ছোলা আর আমান দিয়ে আমার গোপাল সোনাদের সকালে বাল্যভোগ দিতাম, আর সেই প্রসাদ আমরা সকলেই পেতাম। আর দেখো চন্দনা দিয়ে এসেছে এ ফুলগুলো নিয়ে। এই ফুলগুলো দিয়ে চন্দনা দিয়ে বললো আমি একটা গিরিরাজকে মালা গেঁথে পরিয়ে দেব, তাই মালা গাচ্ছে। আর দেখো এই ফুলগুলো আমাদের বাগানে আছে বেগুনি কালারের, কিন্তু এই ফুলটা দেখলাম লাল কালার। আর বেগুনি কালারের যে ফুলটা দেখালাম এটা কিন্তু কাঞ্চন ফুল, আর এই সাদা ফুলটা হচ্ছে কুন্দলতা। দেখো কত সুন্দর। আর যে লাল ফুলগুলো দেখালাম এই ফুলগুলো খুব সুন্দর, তাই চন্দনাদিকে বলেছি এই ফুল গাছের যেন চারা এনে দেয়। আর দেখো মালা গেঁথে পরিয়ে দিয়েছে। আর আমার গিরিরাজকে দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? গিরিরাজ তো এমনি অপরূপ সুন্দর, তার মধ্যে গিরিরাজকে যখন মালা গেঁথে পরানো হয়, বিশেষ করে সাদা ফুলের মালা, তখন গিরিরাজকে আর অনেক সুন্দর লাগে দেখতে। এখন দেখো আজকে 10টা ভোগের জন্য আমি রুটি তৈরি করব না, তাই ভেবেছি আজ আমার গোপাল সোনাদের ওটস দেব 10টা ভোগে। তাই দুধ গরম করে নিয়েছি, অল্প একটু চিনি দিলাম আর ওটস দিয়ে দিয়েছি, আর এই ড্রাই ফ্রুটগুলো দিচ্ছি, আর কলা দিয়ে দেবো। দিয়ে একটু ঠান্ডা হলে তারপর আমার গোপাল সোনাদের ভোগ লাগাবো। আর দেখো আমাদের কিন্তু প্রতিদিন প্রসাদের মধ্যে এই ড্রাই ফ্রুট জাতীয় খাবার অবশ্যই রাখা প্রয়োজন। আর আমরা তো গোবিন্দকে ভোগ না লাগিয়ে কিছুই আহার করি না, এ কারণে যা কিছুই পাবো সব কিছু গোবিন্দকে ভোগ লাগিয়ে পাবো। আর এগুলোর মধ্যে যেন এই ভিটামিনযুক্ত কিছু যেন থাকে, যেমন কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড, কাঁচা ছোলা, এগুলো প্রতিদিন না খেতে পারলেও একদিন পর পর অবশ্যই আমাদের ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া প্রয়োজন। এ কারণে আমি এই কথাগুলো বললাম। আমি অনেকের মুখে এই কথাটা শুনেছি যে নিরামিষ খেলে নাকি শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঘোরে, এই সেই নানান কিছু কথা। কিন্তু আমি তো ভেবে পাই না নিরামিষ জিনিস খেলে পারে মানুষের কেন শরীর দুর্বল হবে। নিরামিষই একমাত্র অনেক প্রোটিন জাতীয় খাবার আছে, আর আমিষ জাতীয় খাবারের মধ্যে কোথায় ভিটামিন, কোথায় ভালো কিছু? যত কিছু ভগবান সৃষ্টি করেছে তার মধ্যে নিরামিষযুক্ত যেগুলো আহার সেগুলোই বেশি পরিমাণে প্রোটিন, ভিটামিন সব কিছু আছে।
কিন্তু আমরা অনেকেই যারা নিরামিষ আহার করি তারা বেশিরভাগ সময় না খেয়ে থাকি। যেমন আমরা যতক্ষণ না গোবিন্দের পুজো অর্চনা সব কিছু করব ততক্ষণ পর্যন্ত আমরা এক গ্লাস জলও খাই না। এ কারণে আমাদের শরীরের দিকে অনেক পরিমাণে আমাদেরকে ধ্যান দিতে হবে, কারণ আমরা যেহেতু অনেকটা টাইম না খেয়ে থাকি, সেই কারণে আমাদের একটু ভিটামিনযুক্ত প্রোটিন জাতীয় খাবার অবশ্যই খাওয়া প্রয়োজন। আর দেখো, আমরা যদি আমাদের শরীরের দিকে খেয়াল না রাখি, আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, তাহলে আমরা গোবিন্দের সেবার থেকে বঞ্চিত থাকব। এ কারণে আমাদের শরীরের দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার শুনেছি অনেকেই বলে এ কথা যে দুধ কেনার মতো সামর্থ্য নেই, ফল কেনার মতো সামর্থ্য নেই। কিন্তু একটা কথা আমি ভেবে পাই না, যারা আমিষ আহার করে যতই গরিব হোক তবু তারা আমিষ জাতীয় যা যা পাওয়া যায় সব কিছু তারা কিন্তু আহার করে। সেগুলো কিনতেও তো টাকা পয়সা লাগে। তাহলে একটু দুধ আর একটু ফল এগুলো কি আমরা মাঝে মধ্যে কিনে আহার করতে পারবো না? কিন্তু সেই কথাটা আলাদা। মানুষ এটা অজুহাত দেয় যে নিরামিষ আহার করলে মানুষের শরীর দুর্বল হবে। নিরামিষ আহারের মতন শান্তির আহার এবং ভিটামিন আহার আর এ জগতে কিছুই নেই। দেখো, আমরা যদি একবার ভেবে দেখি যে নিরামিষ আহার মধ্যে কী কী পাওয়া যায়, তাহলে দেখব যত ধরনের খাবার আছে প্রোটিন জাতীয় সব কিছু নিরামিষের মধ্যেই পড়ে, যেমন দুধ, ফল, শাক সবজি সব কিছু। আর এ কারণে এই কথাগুলো বললাম, অনেকেই নিরামিষ আহার করতে ভয় পায়। যদি নিরামিষ আহার করতে লেগে তারা যদি দুর্বল হয়ে পড়ে, তাদের শরীর যদি অসুস্থ হয়ে পড়ে, আমাকে অনেকেই এ কথা বলেছে। এ কারণে তোমাদের সাথে এ কথাটা একটু শেয়ার করলাম। নিরামিষ আহার করতে কোনো ভয়ের কোনো কারণ নেই। নিরামিষ আহার করেও শরীর অনেক সুস্থ থাকে। আর একটা কথা, যে নিরামিষ আহার করতে যে আনন্দ, যে অনুভূতি, সেটা অন্য কোনো আহারে পাওয়া যায় না। আর একটা কথা, আমরা যে গোবিন্দের সেবা কাজ করি, গোবিন্দের ভোগ লাগাই, গোবিন্দের জন্য রান্না করি, গোবিন্দের জন্য যে নাম গুণগান করি, গোবিন্দের সেবা করি, তাতে আমাদের অর্ধেক শরীর সুস্থ থাকে। কারণ গোবিন্দকে কেউ যদি মন প্রাণ দিয়ে ভালোবাসে, তাহলে গোবিন্দের যে কোনো কর্ম করতে তাদের আনন্দ লাগবে। আর এই গোবিন্দের কর্ম করাটাই তাদের অর্ধেক আহার হয়ে যায়। এ কারণে তাদের শরীর অনেক সুস্থ থাকে। আর তাছাড়াও ভজনের একটা অনেকটা শক্তি থাকে, যেমন হরিনাম করা, গোবিন্দের সেবা কাজ করা, এগুলোতে শরীর অনেক ভালো থাকে। এগুলো এক ধরনের ভজন। আর আমরা গোবিন্দের জন্য যে কোনো কর্মই করি না কেন, সেটাই ভজন।
আর এখন দেখো আমার রান্না হয়ে গেছে আর ভোগও দিয়ে দিয়েছি। তোমরা সবাই ভোগ দর্শন করো। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে করলা শুক্তো করেছি, ওলকপি ঝুরি ঝুরি করে নিয়ে ভাজা করেছিলাম, আর আলু টমেটো সেদ্ধ আর মোচার বড়া। এই দিয়ে আজকে আমার রাধা দামোদরের দুপুরে ভোগ দিয়ে দিয়েছি। আর ভোগের পর কিছু কাজ করে নিচ্ছি। এখানে দেখো এই টেবিলটার উপরে এইগুলো আছে, একটা গাছ রেখেছি, এই গাছটা ভালো করে মুছে নেব। আর এই জিনিসপত্রগুলো এখানে রেখেছি। অনেক কিছু হাতের কাছে রাখতে হয়, এই কারণে টেবিলটা রেখেছি, এখানে সব কিছু রেখে দিই। এই ফ্লাক্সে গরম জল করে রাখি, তোমাদের দাদাভাই এই গরম জল খায়, এ কারণে গরম জল রাখতে হয় ফ্লাক্সে। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর ইতি আমাকে বলেছ যে বাবা জুতো পরে তুলসী পাতা তুললো, এটা আমার মনে হয়েছে। আসলে ইতি, তুমি হয়তো একটু বুঝতে ভুল করেছো। তোমার বাবা যেদিন তুলসীপত্র ফুল তুলতে যায় সেদিন কিন্তু আমি যাই না। আজকে তোমার বাবা বলল যে আমার ফুল তুলসী তোলার টাইম হবে না, তাই তুমি তুলে নিয়ে এসো। তাই আমি বললাম যে বাগানে একটা গাছ ভেঙে গেছে, তুমি গাছটা একটু বেঁধে দাও বেড়ার সঙ্গে। তাই তোমার বাবা গিয়েছিল বাগানে ওই গাছটা বেঁধে দেওয়ার জন্য, আর আমি ফুল তুলসীপত্র তুলে নিয়ে এসেছি। আসলে বেড়ার ওই সাইড থেকে হয়তো কেউ ফুল তোলার জন্য হাত ভিতরে দিয়েছিল, সে কারণে গাছের ডালটা ভেঙে গিয়েছে। আর সে কারণে তোমার বাবাকে বলেছিলাম গাছের ডালটা একটু বেঁধে দিতে, তাহলে যদি আবার গাছের ডালটা ঠিক হয়ে যায়, সে কারণে। আর ইতি, তুমি আরেক ভিডিওতে আমাকে বলেছিলে যে মা তুমি কুম্ভ স্নানে যাওনি। না ইতি, আমি এবার যাইনি। কারণ কি বলো তো, একটা তো আমি রাধাকুণ্ডে স্নান করেছি, এটাই আমার কাছে অনেক বড়। আর আলাদা করে কুম্ভ স্নানের আমার কোনো ইচ্ছে ছিল না, আর যাওয়ারও কোনো পরিস্থিতি ছিল না, কারণ আমাদের অলরেডি বৃন্দাবনের টিকিট কাটা হয়ে গেছে। আমাদের মার্চের 24 তারিখে আমরা আবার বৃন্দাবন যাচ্ছি, সে কারণে আর কুম্ভতে গেলাম না। আর আমি মনে করি রাধাকুণ্ডে স্নানের উপরে এই জগতের কোনো স্নান হয় না, সে কারণে আমি রাধাকুণ্ডে স্নান করব। তুমি ভালো থেকো ইতি, আর তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আমায় বলেছ যে দিদি পুজোর সময় কি গঙ্গা জল ব্যবহার করতে হবে না জল শুদ্ধিকরণ করে নিলেই হয়ে যাবে? হ্যাঁ বোন, জল শুদ্ধিকরণ করে নিলেই হয়ে যাবে। প্রতিদিন গঙ্গা জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমরা যখন মন্ত্রের দ্বারা পঞ্চপাত্রের জল শুদ্ধিকরণ করে নিই, তখন সেই জল গঙ্গায় পরিণত হয়ে যায়, সে কারণে আলাদা করে গঙ্গা জলের কোনো প্রয়োজন হয় না। আর তুমি বলেছ আরতি করার সময় প্রত্যেকবার কি হাত ধুতে হবে? হ্যাঁ বোন, আরতি করার সময় প্রত্যেকবার হাত ধুয়ে নিতে হবে। তুমি ভালো থেকো বোন, আর এইভাবে এই দিদির পাশে থেকো। এখন দুপুরে সব কাজ সেরে নিয়ে আমি বিকেলে ভোগ দিয়ে দিয়েছি। আর আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।